আজকে ভাই একটা বেডরুম সেট দেখাবো, ফাঙ্গাস মুক্ত বেডরুম সেট। 6 ফিট বাই 7 ফিট একটা খাট থাকবে, একটা হচ্ছে দুই পাল্লার শু বক্স থাকবে, একটা হচ্ছে ড্রেসিং টেবিল থাকবে, একটা তিন পাল্লার শোকেস থাকবে, তিন পাল্লার আলমারি থাকবে।
তিন।
কালার সবকিছু চেঞ্জ করতে পারবে। সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং উড, বিছানা গোড়া হাইসা সম্পূর্ণ মেহগনি কাঠের, ভিতরে হচ্ছে মেলামাইন ব্যবহার করা হয়েছে, নিচের বেসমেন্ট হচ্ছে মেহগনি কাঠ। এটা কিন্তু একদম 15 মিলি বোর্ড ব্যবহার করা হয়েছে, পিছনে এক পাঁচটা তাক করা আছে, এখানে একটা ডয়ার দেওয়া আছে, সব 3D design ভাইয়া।
জি জি জি
দুই সাইডে দুইটা এরকম পাল্লা দেওয়া আছে, মাঝখানে হচ্ছে দুইটা ডয়ার দেওয়া আছে, পিছনে গর্জন, সাইডে সাপোর্ট দেওয়া আছে।
জি
এটা খুলে আপনি হ্যাঙ্গারটা ইউজ করতে পারবেন আপনারা যদি চান।
হিউজ সুপার কালেকশন।
চলো দেখে আসি Kothay Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। কোথায় কির পক্ষ থেকে আজকে আমরা চলে এসেছি আপনাদের সকলের পছন্দের রুকাইয়া প্রিমিয়াম ফার্নিচারে। আমাদের সাথে রয়েছে সাইদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
সাইদ ভাই, কোথায় কি দর্শকরা কিন্তু অলরেডি রুকাইয়া প্রিমিয়াম ফার্নিচারকে খুব ভালো মতো চিনে।
জি, আজকে ভাই একটা বেডরুম সেট দেখাবো, ফাঙ্গাস মুক্ত বেডরুম সেট।
আজকে আপনারা কি দেখাবেন? ফাঙ্গাস মুক্ত বেডরুম সেট।
জি ভাই, ফাঙ্গাস মুক্ত বেডরুম সেট,
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এবং মূল কথা হচ্ছে এখন বোর্ডের ফার্নিচারের সবচেয়ে যেই গ্যারান্টিটা কেউ দেয় না সেটা আপনারা দিচ্ছেন, ফাঙ্গাসের গ্যারান্টি দিচ্ছেন অবশ্যই।
ফাঙ্গাস। জি, এটা আমরা দিচ্ছি। জি অবশ্যই পাবেন আমাদের কাছে।
ওকে, আর কি হিসেবে গ্যারান্টি থাকবে?
আর হচ্ছে কি আপনি গুণ গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি থাকবে, ফাঙ্গাস গ্যারান্টি থাকবে।
ওকে ভাই, বেডরুম সেটে কি কি থাকবে?
বেডরুম সেটের শুরুতে হচ্ছে 6 ফিট বাই 7 ফিট একটা খাট থাকবে, একটা হচ্ছে দুই পাল্লার শু বক্স থাকবে, একটা হচ্ছে ড্রেসিং টেবিল থাকবে, একটা তিন পাল্লার শোকেস থাকবে, একটা হচ্ছে তিন পাল্লার আলমারি থাকবে।
জি, শু বক্স থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, তিন পাল্লার শোকেস থাকবে, তিন পাল্লার একটা চমৎকার আলমারি থাকবে।
জি, এখন বিষয় হচ্ছে এটা তো অনেকের অনেক প্রশ্ন থাকতে পারে, সব প্রশ্নের উত্তর হচ্ছে একটাই, এটা আমাদের অর্ডারি বেডরুম সেট, এর জন্য উনি যেভাবে চাই সেইভাবে আমরা দেখাই দিছি।
জি
চাইলে আপনারা প্লাস মাইনাস কালার সব কিছু চেঞ্জ করতে পারবেন।
জি, যে কোনো ধরনের কাস্টমাইজ করা যাবে।
জি, এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং উড, বিছানা গোড়া হাইসা সম্পূর্ণ মেহগনি কাঠের, আর ভিতরে হচ্ছে মেলামাইন ব্যবহার করা হয়েছে, নিচের বেসমেন্ট হচ্ছে মেহগনি কাঠ।
বেডরুম সেটটা কী কী ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে? মেহগনি কাঠ, মাশাআল্লাহ, একদম তিনটা গ্যারান্টি থাকছে, ফাঙ্গাস মুক্ত এবং গুণের গ্যারান্টি থাকবে, কালারের গ্যারান্টি থাকবে।
গুণ আর কালারের গ্যারান্টিও থাকতেছে, সবই পাবেন ইনশাল্লাহ এখন আমাদের কাছে।
ওকে, ডিটেলসে চলে যায়। প্রথমে খাটটা দিয়ে শুরু করছি, দেখেন।
জি, শুরুতে ভাই খাটটা দেখাবো। এই খাটের আমাদের আরো ভিডিও দেওয়া আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন।
জি জি
আমাদের এই খাটটা তখন ছিল হচ্ছে স্টেট, আর কালারটা ছিল কাঠ কালার।
জি
উনি এটা নিচে হচ্ছে আপনার রাউন্ডের ভিতরে নিচে, একদম রাউন্ড শেপের ভিতরে করা আছে।
জি
আর শিয়াব ভাই নিচে যদি একটু দেখাই, যে ক্যালামটা দেখেন, তিন ছিদ্র নাট।
জি
সচরাচর আপনি 8টা 10টা দোকান দেখবেন এরকম তিন ছিদ্র নাট পাবেন না।
জি
তিন ছিদ্র নাট মানে হেভি ক্যালাম দিয়ে করা হয়েছে।
ওকে,
উনি 500 টাকা বাড়াই দিছে ক্যালামের জন্য, ভালো মানের একটা ক্যালাম নিছে।
জি ধন্যবাদ।
এটা সামনে ফোন টোন চাইলে আপনারা রাখতে পারবেন। আর পিছনটা যদি একটু শিয়াব ভাই দেখাই, পিছনটা দেখেন আপনি পুরোটাই ডাইরেক্ট এবং মেলামাইন বোর্ড সলিড।
জি, সলিড মাস।
হ্যাঁ, তো কটা দিলে বুঝতে পারবেন, এটা কিন্তু একদম 15 মিলি বোর্ড ব্যবহার করা হয়েছে, পিছনে একদম সলিড দেওয়া হয়েছে।
জি জি, চমৎকার, খুব সুন্দর।
আর কেউ যদি চায় কালার চেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট, হাই সাগর বিছান।
যে এটার বিছানা গুড়া হাইসা সম্পূর্ণ মেহগনি কাঠের। কেউ যদি চায় কাঠের বিছানার জায়গায় গর্জনের বিছানা নেবেন, 2500 টাকা বাড়তি লাগবে, তাহলে হবে।
জি জি ওকে, এরপরে
এরপর হচ্ছে দুই পাল্লার একটা শু বক্স দেখাবো,
একটা চমৎকার শুবক্স দেখেন, খুব সুন্দর একটা শুবক্স।
একদম সিম্পল ডিজাইনের ভিতরে।
জি, ভিতরটা দেখেন, এই যে দেখেন।
দেখেন ভিতরটা একটু দেখাই দিব। এই এখানে হচ্ছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা তাক করা আছে, আর এখানে যে তালাটা ব্যবহার করা হয়েছে দামি লক দেওয়া হয়েছে, দেখেন উনি বলছে ভাই একটু দামি লকটা দিয়ে দিবেন, কম্পিউটার লক দিয়ে দিছি, সমস্যা নেই।
জি জি,
এখানে একটা ড্রয়ার দেওয়া আছে।
চমৎকার।
আর সুরাগের সাইজটা হচ্ছে আপনার এদিকে হচ্ছে 2.5 ফিট, এদিকে হচ্ছে 3.5 ফিট।
জি
টপটা 14 ইঞ্চি আছে, আপনারা মাপগুলো সবাই দেখে নিন তাহলে হবে।
জি,
আর তারপর হচ্ছে ভাই ড্রেসিং টেবিলটা দেখাবে, দেখেন
ড্রেসিং টেবিল দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটা ড্রেসিং টেবিল, খুব সুন্দর। জি, এটা সম্বন্ধে যদি একটু বলেন।
ড্রেসিং টেবিলের এখানে হচ্ছে আপনার একটা পাল্লা দেওয়া আছে, ভিতরে কিন্তু অনেক জায়গায় দেখেন মোটামুটি অনেক স্পেস দেওয়া আছে, আপনারা চাইলে অনেক কিছু রাখতে পারবেন।
জি, অনেক জায়গা। আর এগুলো মেলামাইন।
হ্যাঁ, এগুলা মেলামাইন দেওয়া হয়েছে, উপরে নিচে দুই সাইডে কালার করা থাকে, নিচেও একটা ডয়ার দেওয়া আছে, এই দেখেন নিচেও একটা বিশাল বড় ডয়ার, এখানে হচ্ছে 3টা ডয়ার দেওয়া আছে।
জি জি,
এদিকে ডয়ারে গর্জন দেওয়া হয়েছে, সাইডে মেলামাইন বোর্ড ব্যবহার করা হয়েছে, দুই পাশে কালার করা আছে, এই সাইডেও কালার করা।
ওকে।
আর ফাইবারের ফিনিশিংগুলো যদি একটু দেখেন শিয়াব ভাই, দেখেন আমাদের ফাইবারগুলো যে করা হয়েছে একদম এক শেড দিয়ে ফাইবারগুলো আমাদের করা।
এই দেখেন ফাইবারগুলো, মাশাআল্লাহ চমৎকার।
আপনারা চাইলে এটা যে কোনো কালার করে নিতে পারবেন।
ড্রেসিং টেবিলটা কিন্তু খুব সুন্দর ডিজাইন হয়েছে,
উনি হ্যাঁ সিম্পলের ভিতরে করা হয়েছে। আর এখানে শুধু মিরর দেওয়া হয়েছে, যদি কেউ চায় বক্স করে নেবেন, বক্স করে দেওয়া যাবে, সমস্যা নেই।
দেয়া যাবে যে কোনো ধরনের কাস্টমার। আর এর ডিজাইনগুলো তো 3D নাকি?
হ্যাঁ, সব 3D design ভাইয়া।
সব 3D design. ওকে, শোকেসটাও দেখেন কত সুন্দর নান্দনিকভাবে এই ডিজাইনটা করা হয়েছে।
তারপর হচ্ছে তিন পাল্লার একটা শোকেস দেখাবো, দেখেন
এটা আসলে মাঝখানে যেরকম ডিজাইন করা যাবে এই চিন্তাটা কে করলো?
এটা হচ্ছে আমাদের ডিজাইন ম্যানের করা হয়েছে, যেহেতু আমরা নিজস্ব ফ্যাক্টরি সবকিছু আমাদের সবাই জানেন, জি ডিজাইন হাউস আমাদের, এই জন্য আমরা এইভাবে করছি।
জি, ডিজাইন হাউসও তো আপনাদের। জি
সচরাচর এরকম ভাবে কেউ চিন্তা ভাবনা করে না, কিন্তু আমরা এইভাবে করছি আর কি।
জি
এই শোকেসটা এদিকে হচ্ছে 5 ফিট, এদিকে হচ্ছে 6.5 ফিট।
জি,
আর ভিতরটা যদি একটু দেখাই দিই শিয়াব ভাই, এই দেখেন ভিতরটা, ভিতরে হচ্ছে আপনি এখানে বিট লাগানো আছে যাতে আপনার তেলাপোকা না ঢুকে, দেখেন হাত ঢুকে যেতেছে।
এই যে দেখেন ভেতরটা। জি
আর শেলফগুলো দেখেন একদম সুন্দর করে মোড়ানো করা আছে, পিছনে হচ্ছে গর্জন দেওয়া হয়েছে, পিছনে গর্জন, এই নিচেও মেলামাইন ব্যবহার করা হয়েছে, উপরে মেলামাইন আছে, এই দেখেন।
জি, গর্জন দেওয়া হয়েছে। জি জি, কালার করা এবং ফাঙ্গাস পড়ার কোনো সুযোগ নাই ইনশাল্লাহ।
হ্যাঁ, একটা দুইটা তিনটা চারটা, না ফাঙ্গাস করার কোনো সুযোগ নাই, একটা দুইটা তিনটা চারটা তাক দেওয়া আছে।
জি
আর এখানে হচ্ছে আপনি ক্যালাম লাগানো আছে, এই দেখেন ভালো মানের কবজা দিয়ে দিছি আমরা যাতে কোনো সমস্যা না হয়।
জি, কালাম লাগানো আছে, সমস্যা না হয়। জি অবশ্যই, ধন্যবাদ।
আর
চমৎকার একটা শোকেস এগুলো। আর নিচের পাটে রয়েছে দুইটা পাল্লা রয়েছে, দুইটা ডয়ার।
জি, আর আপনার আরেকটা বিষয় হচ্ছে যদি আপনারা চান এগুলো সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট নেবেন, এগুলো নিতে পারবেন, সমস্যা নাই।
জি
দুই সাইডে দুইটা এরকম পাল্লা দেওয়া আছে, মাঝখানে হচ্ছে দুইটা ডয়ার দেওয়া আছে।
ওকে।
এই বেডরুম সেটটা এক প্রবাসী ভাইয়ের অর্ডার, আজকে চলে যাবে, এর জন্য আমরা দেখাই দিলাম আর কি।
জি,
আর এখানে হচ্ছে কি আপনার তিন পাল্লার একটা আলমারি, আমাদের আগের ভিডিওতে দুই পাল্লার আলমারি দেওয়া ছিল, এটা হচ্ছে তিন পাল্লার আলমারি।
তিন পাল্লার একটা আলমিরা, তিন পাল্লার একটা চমৎকার আলমিরা।
দেখেন
দেখেন ভিউয়ার ডিজাইনটা, আসলে ডিজাইনটা খুবই সুন্দর হয়েছে এবং আনকমন ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু
হ্যাঁ, এটার মাঝখানে কেউ যদি চান আপনারা মিরর দিয়ে নেবেন, সেক্ষেত্রে মিররটাও দেওয়া যাবে আর কি, সমস্যা নেই।
জি
আর ভিতরটা একটু দেখেন ভাইয়া, এটা ভিতরটা পুরাটা উনি কাস্টমাইজ করে নিছে।
শিওর।
দেখেন এখানে হচ্ছে একটা দুইটা তিনটা চারটা তাক, এখানে একটা ডয়ার, এখানে একটা ডয়ার, আবার পিছনে তো গর্জন আছে, পিছনে গর্জন, সাইডে সাপোর্ট দেওয়া আছে, উপরে সাপোর্ট দেওয়া আছে যাতে তেলাপোকা না ঢুকে, নিচেও কিন্তু বিট লাগানো আছে যাতে তেলাপোকাটা ভিতরের দিকে না ঢুকে, এটা নিয়ে সবার একটা ভয় থাকে।
ও দেখেন পিছনে গর্জন আছে। জি জি জি, ওকে, চমৎকার।
আর সেলফগুলো কিন্তু অবশ্যই 15 মিলি, আপনি ক্যামেরাটা ধরলে বুঝতে পারবেন, 100% 15 মিলি।
জি, 15 মিলি, এটা কিন্তু 12 মিলি না, 15 মিলি।
জি না, 15 মিলি দিয়ে করা। এখানে আরেকটা বিষয় হচ্ছে অনেকে জিনিসগুলো বুঝতে চায় না, বাইরে থেকে অর্ডার করে।
জি
আপনারা যদি না বুঝেন, অনেক বন্ধু বান্ধব আছে, ফ্রেন্ড সার্কেল আছে, একজন বুঝের লোক নিয়ে আসেন, সমস্যা কি? আপনি তো টাকা দিয়ে নিতেছেন, আমার কাছ থেকে নেবেন, আরেক জায়গা থেকেও নেবেন, যাচাই বাছাই করে নেন, সমস্যা নাই তো।
জি জি জি,
আর এই পাশটা একটু দেখাই দিব শিহাব ভাই, এখানে একটু কাস্টমাইজ করা আছে।
শিওর। এই যে দেখেন,
এখানে একটা, দুইটা, তিনটা, চারটা তাক, এটা আবার ফোল্ডিং। চাইলে আপনি এটা খুলে আপনি হ্যাঙ্গারটা ইউজ করতে পারবেন।
ও হ্যাঙ্গার ইউজ করতে পারবেন। ও চমৎকার, খুব সুন্দর।
জি, অপশন দেওয়া আছে, মানে কাস্টমার যেভাবে চাই সেইভাবে আমরা কাস্টমাইজ করে দিছি আর কি।
জি চমৎকার। এই হচ্ছে টোটাল বেডরুম প্যাকেজ।
জি জি, দেওয়া যাবে।
এটা যদি কেউ অন্য কালারে চায়, সাপোজ এই কালারটায় দেয়া যাবে, দাম একই থাকবে।
জি, প্লাস হচ্ছে এটার সাথে যদি কেউ একটা বেডসাইড টেবিল চায় আমরা দিতে পারবো, উনি যেভাবে চাই সেভাবে বানায় দিছি।
জি
যেমন এটাতে ওয়ার্ড্রোব নাই, উনি তিন পাল্লার আলমারি নিছে ওয়ার্ড্রোবের জায়গায়, যদি আপনি নেন দেওয়া যাবে, সমস্যা নাই।
জি জি জি,
বা ডাইনিং টেবিল নিলে দেওয়া যাবে। এদিকে দেখেন আমাদের সিঙ্গেল সিঙ্গেল অনেক প্রোডাক্ট আছে, আপনারা চাইলে আপনাদের মন মতো নিতে পারবেন।
সব প্রোডাক্টই আছে। ওকে, অসংখ্য ধন্যবাদ। তো এই হচ্ছে বেডরুম প্যাকেজ।
জি, এটা ভাইয়া প্রাইসটা নিয়ে দামাদামি করবো না, এটা যেহেতু অর্ডারে একটা বেডরুম সেট, আপনারা দেখছেন কিভাবে করছি, এটা হচ্ছে 61,500 টাকা পড়বে।
ভাই প্রাইসের দিকে যাব। 61,500। জি অসংখ্য ধন্যবাদ।
জি ভাইয়া,
প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার এই বেডরুম প্যাকেজটি আপনারা পাচ্ছেন 61,500 টাকায় এবং ফাঙ্গাস মুক্ত 3D ডিজাইনের কাজ থাকছে। একটি 6 ফিট বাই 7 ফিট সেমি বক্সের খাট, একটি সুরেক, একটি নান্দনিক ড্রেসিং টেবিল, একটি 3 পাল্লার শোকেস এবং একটি চমৎকার আলমিরা। আপনার ডেলিভারি চার্জ বা ম্যাট্রেস কোনো কিছু ফ্রি আছে কিনা?
আমাদের ভাইয়া কোনো কিছু ফ্রি নাই, ডেলিভারি চার্জও ফ্রি নাই, এক একজনের জায়গায় এক এক জায়গায়, এর জন্য ফ্রিতে কোনো কিছু হয় না, আমাদের কাছে নাই, এটা শুরু থেকে বলতেছি।
জি জি,
তারপরে হচ্ছে আপনারা যাচাই বাছাই করলে দেখতে পারবেন যে ফ্রিতে আসলে কোনো কিছুই পসিবল না।
দাম বাড়ায় ফ্রি দেওয়া যায়।
জি, দাম বাড়ায় সবাই ফ্রি দেয়, কারণ যে কোনো একটা জায়গার দাম ধরে দেয়। আর এটা হচ্ছে গিয়ে আপনার আপনারা আসবেন, আমি চাই সর্বপ্রথম আপনারা আসেন, আইসা দেখে ভিজিট করে কিছু টাকা অ্যাডভান্স দিয়ে তারপরে দেখা গেছে মালটা আমি বাসায় পৌঁছে দিলাম, তখন টাকা দিয়ে দিলেন।
জি জি
আর যদি একেবারে আসা পসিবল না হয়, আমি যেভাবে বলছি আপনি অর্ডার দেওয়ার পরে ভিডিও কল আপনাকে দেখাবো, ভাই দেখেন সব ঠিকঠাক আছে কিনা, যদি ঠিকঠাক থাকে তাহলে মালটা বাসায় পৌঁছায় দিব, ডেলিভারি ম্যানের হাতে টাকা দিয়ে দিবেন। অবশ্যই গাড়ি ভাড়াটা আগে অ্যাডভান্স করতে হবে।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই। ঠিকানাটা যদি জানতে চাই তার আগে আমরা একটু দেখাই। দেখেন এই যে এখানে কিন্তু আরেকটা বেডরুম সেট আছে ভিউয়ার্স, এইটাও পরবর্তী আরেকটা ভিডিওতে আমরা ডিটেইলস নিয়ে আসবো।
জি হ্যাঁ, এখানে আরেকটা বেডরুম সেট আছে। জি
জাস্ট আপনাদেরকে এক নজরে দেখায় রাখলাম, এটাও আপনারা নিতে পারবেন।
জি, প্লাস হচ্ছে আমাদের এখানে সোফার কালেকশন আছে, আপনারা যদি চান হিউজ পরিমাণে সোফা আছে।
জি, হিউজ সোফার কালেকশন, মানে আপনি একটা একটা জায়গায় আসলেই সব কিছু পেয়ে যাচ্ছেন।
জি, এইখানে হচ্ছে আপনার সুকেস আছে, শিহাব ভাই একটু যদি দেখায় দেন।
চমৎকার। জি চমৎকার
এখানে এই যে আপনার মালয়েশিয়ানের সাথে মালয়েশিয়ানের ইয়া আছে, সোফা আছে, নিতে পারবেন।
সোফা সেটও আছে।
এদিকে ড্রেসিং টেবিল আছে, এই যে এখানে সোফা রাখা আছে।
ভাই ঠিকানাটা যদি আমাদের একটু বলে দিতেন।
জি, ঠিকানাটা আমরা বলতেছি ভাইয়া, এখানে আলমারিটা যদি একটু দেখায় দেন শিহাব ভাই।
জি জি
আমাদের ঠিকানাটা হচ্ছে খুবই সহজ, আপনারা হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং আসবেন, বাংলাদেশের যে কোনো মানে জায়গা থেকে বললে হবে উত্তরা হাউস বিল্ডিং।
জি জি
আইসা রিক্সা অটো লেগুনা নেবেন, নিয়ে বলবেন যে 11 নম্বর সেক্টর কাঁচা বাজার যাব বা উত্তরা স্কোয়ার মার্কেট, ঠিক স্কোয়ার মার্কেটে উল্টা পাশে আমাদের দোকানটা পাবেন।
জি জি জি,
আর যারা মেট্রো রেল দিয়ে আসবেন উত্তরা উত্তরে নামবেন, জি মেট্রো রেল থেকে আসতেছে আমার হাতের ডান পাশে আর কি, উত্তরা উত্তরে নামবেন, নামে রিক্সা অটো লেগুনা নেবেন, নিয়ে বলবেন যে ময়লার মোড় বা 11 নম্বর সেক্টর কাঁচা বাজার।
এই যে গাড়িগুলো মেট্রো রেল থেকে আসতেছে, ওই দিক থেকে আসতেছে। জি,
যদি ময়লার মোড় আসেন তাহলে আমাদের এই শপটা পাবেন, রুকায়া ক্লাসিক ফার্নিচার।
রুকায়া ক্লাসিক।
আর যদি আপনারা ওই 11 নম্বর সেক্টর কাঁচা বাজার আসেন, তাহলে আমাদের রুকাইয়া প্রিমিয়াম ফার্নিচারটা পাবেন।
জি
আমাদের দুইটা শোরুম, জায়গা নাই বিদায় বেডরুম সেটটা ডেলিভারি হয়ে যাবে, অলরেডি ডেলিভারি হইতেছে, এর জন্য আর কি আমি এখানে ভিডিও করে দেখাই দিলাম।
জি,
এই যে বেডরুম সেটটা এখানে একটা ডেলিভারি হইতেছে, চলে যাইতেছে আর কি।
এখানেও কিন্তু একটা বেডরুম সেট ডেলিভারি হচ্ছে, দেখেন এটা এক্সক্লুসিভ ডিজাইনের একটা বেডরুম সেট কিন্তু ডেলিভারি হচ্ছে।
মানে মানে যে যেমন চাইতেছে ভাই আমরা ওরকম করে দেখাই দিতেছি আর কি।
জি,
আর ভাই এটা আলমারিটা যদি একটু দেখাই দিই শেফ ভাই, আলমারি ডিজাইনটাও দেখেন, মানে খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, একদম 3D-র ভিতরে ডিজাইনটা করা হয়েছে আর কি।
3D এর মধ্যে দেখেন ডিজাইনটা,
আপনারা চাইলে ডিজাইনটা করে নিতে পারবেন।
এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, আমি একটু দেখানোর চেষ্টা করি।
আসলে জি সময় কম দেখে আমরা ভাইয়া মানে জিনিসটা মানে দেখাইতে পারলাম না ভিডিওতে।
এই যে দেখেন একদম খুব সুন্দর 3D design.
খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে আর কি এটা।
এটা ডেলিভারি চলে যাচ্ছে, ট্রাকে অলরেডি উঠে গেছে, কাস্টমারের বাসায় চলে যাবে।
জি
অতএব আমরা দেখাই, জাস্ট আপনাদেরকে ডিজাইনটা দিয়ে রাখলাম, দেখাই রাখলাম। এই ডিজাইনে আপনারা পুরো বেডরুম সেটটা নিতে পারবেন এবং পুরো বেডরুম সেটের কোন ফার্নিচারের লুক কেমন আসে সেগুলো ছবি সাইদ ভাইয়ের কাছে আছে।
জি জি। আর আমাদের কিন্তু ভাইয়া একদম মেন রোডের সাথে, এই দেখেন দুই দিক দিয়ে গাড়ি চলতেছে, একদম মেন রোডের সাথে আমাদের দোকানটা দেখেন, একদম মেন রোড।
জি জি, অসংখ্য ধন্যবাদ সাইদ ভাই।
জি ভাইয়া,
অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে ফার্স্টে আপনি কিছু টাকা অ্যাডভান্স করবেন শুধুমাত্র গাড়ি ভাড়াটা, তারপর হচ্ছে বাদ বাকিটা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন।
জি
আর আপনারা যদি আইসা নিয়ে যান তাহলে তো আলহামদুলিল্লাহ।
জি,
আর যারা বাইরে থেকে আসেন তারা চেষ্টা করবেন লোক পাঠানোর জন্য, যদি লোক না আসে আপনারা আমরা যেভাবে বলি এভাবে কথা কাজে মিল পাইলে অ্যাডভান্স করবেন, বাড়িতে গিয়ে বাকি টাকা দিয়ে দিবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা প্রিমিয়াম সেগমেন্টের ফার্নিচার সহ যে কোনো ধরনের ফার্নিচার নিতে যাচ্ছেন এবং মোদ্দা কথা আপনি আপনার বাসার হোম ফার্নিচার লাগবে, একটা জায়গায় সব কিছু পেয়ে যাবেন। রুকাইয়া প্রিমিয়াম, রুকাইয়া ক্লাসিক একই কোম্পানি, রুকাইয়া ক্লাসিক ফার্নিচার বা রুকাইয়া প্রিমিয়াম ফার্নিচার থেকে আপনারা আপনাদের পছন্দের পণ্য, যে কোনো পণ্য নিতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, ওনারা সরাসরি প্রস্তুত করে। ওনাদের ফ্যাক্টরি ভিডিও আমরা ইতিপূর্বে অনেক করেছি এবং অনেক দেখিয়েছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, ওই বেডরুম সেটের ওয়ারড্রোবের লুকটা কিছুটা এরকমই হবে, আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারেন। আল্লাহ হাফেজ।